মোফাজ্জল হোসাইন নিয়াজ ভাইকে তার এই প্রশ্নের জন্য ধন্যবাদ। তিনি প্রশ্ন করেছেন, তাবলীগ জামাতের কর্মকাণ্ড দেখতে ভালোই লাগে, তাদের আচরণ অনেক ভালো, এমনকি ইবাদতের সংখ্যা বিবেচনায় তারা সবার চেয়ে এগিয়ে। এত ভালো গুণ থাকা সত্ত্বেও তাদের সাথে কেন সময় দেওয়া যাবে না? সম্মানিত দর্শক শ্রোতা এবং সম্মানিত মোফাজ্জল হোসাইন নিয়াজ ভাই, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে আমাদের কাছে ভালো হলে উক্ত কাজ আল্লাহ ও রসুলের কাছে ভালো বলে গণ্য হবে না। কাজটি আল্লাহ ও রসুলের কাছে যখন ভালো হবে তখনই সেটা ভালো বলে গণ্য হবে। আপনারা আমার বাহ্যিক দৃষ্টিতে কোনো কাজকে আমরা যদি পছন্দ করি তবে সেটা ভালো হওয়ার মানদণ্ড নয়। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। কিয়ামতের দিন যারা তার রবের সাথে সাক্ষাৎ পেতে চায় তারা যেন ফালিয়ামাল আমালান সালিহা, সৎ কাজ করে, তারা যেন সৎ কাজ করে, তারা যেন ভালো কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, এবং তাদের রবের ইবাদতে যেন কাউকে শরিক না করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াতের প্রথমাংশে বলা হয়েছে ফালিয়ামাল আমালান সালিহা, সেজন্য সৎ কাজ করে। সৎ কাজ সেটাই হবে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক হবে। যদি রসুলের সুন্নাত মোতাবেক না হয় তাহলে উক্ত কার্যাদি ভালো কাজ এবং সৎ কাজ বলে গণ্য হবে না। ফলে আমাদের মুফাজ্জল হোসেন নিয়াজ ভাইকে আমরা বলবো যে তাবলীগ জামাতের এই কাজ যেগুলো তারা করে থাকে সেগুলোকে আমাদের কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই করতে হবে। যদি সেটা কোরআন এবং হাদিসের সাথে মেলে তবেই তাদের এই কাজগুলো ভালো বলে গণ্য হবে, অন্যথায় এই কাজগুলো ভালো বলে গণ্য হবে না। এবার আসা যাক সম্মানিত দর্শক শ্রোতা, যে তাবলীগ জামাতের ভাইয়েরা যেই পদ্ধতিতে তাদের দাওয়াতি কার্যক্রম করেন সেই পদ্ধতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বহির্ভূত পদ্ধতি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দাওয়াতি নীতির সাথে বড়ই বেমানান এবং তার সাথে মেলে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের 23টি বছর জিন্দেগি দাওয়াতি কাজেই তিনি শেষ করেছেন, দাওয়াতি কাজেই তিনি শেষ করেছেন। প্রত্যেক নবীরই কাজ ছিল নিজ নিজ উম্মাতকে দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, নিশ্চয় আমি প্রত্যেক উম্মাতের কাছে একজন করে রাসূল প্রেরণ করেছি। কেন?
আনিবুদুল্লাহ, যাতে তোমরা এক আল্লাহর ইবাদত করতে পারো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত তথা আল্লাহ ছাড়া যাদের ইবাদত ও পূজা অর্চনা করা হয় তা থেকে তোমরা বিরত থাকো। অতএব প্রত্যেক নবী তাদের দাওয়াতি নীতি নিয়ম কানুন তারা শিখিয়ে দিয়েছেন। আর শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো বলা বাহুল্য, তিনি অবশ্যই দাওয়াতের সব কিছুই আমাদেরকে বলে গেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাবলীগ জামাতের ভাইয়েরা যেইভাবে দাওয়াতি কাজ করেন এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে কোনো সময় এই দাওয়াতি কাজ করেননি। তারা 40 দিনের চিল্লা বানিয়েছে, 7 দিনের বানিয়েছে, 3 দিনের বানিয়েছে। এই যে এইভাবে বের হয়ে যাওয়ার যে নীতি, এই নীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি মোতাবেক নয়, নীতি বহির্ভূত নীতি। এইভাবে দিন নির্ধারণ করে দেওয়া ইসলামী শরীয়তের মধ্যে নতুন বিষয়কে সংযোজন করার অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিন ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ইসলাম যেহেতু পরিপূর্ণ, অতএব পরিপূর্ণ গ্লাসে, পরিপূর্ণ জগ যেখানে পানি বা অন্য কিছু আছে, বা পরিপূর্ণ অন্য কোনো পাত্রে আপনি নতুন কিছু যদি দেন, তাহলে ওইখান থেকে আসল জিনিস পড়ে গিয়ে বাতিলটা তার জায়গা দখল করে নিবে। আমাদের তাবলীগী ভাইদের অবস্থা হয়েছে তাই, তারা যখন এই পদ্ধতিটা নিজেরা বানিয়েছে, তখন রসুলের পদ্ধতি তাদের থেকে চলে গেছে। মুসলিম ব্যক্তি আগে এলেম অর্জন করবে। সকল সালফে সালিহিন এ ব্যাপারে একমত যে চারটা জিনিস প্রত্যেকটা মুসলমানের এটা আমল করা ওয়াজিব। আর তার মধ্যে হচ্ছে 1 নম্বরে আল ইলম, জ্ঞান অর্জন করা, 2 নম্বরে আল আমালু বিহ, সে অনুযায়ী আমল করা, আর 3 নম্বরে আদ-দাওয়াতু ইলাই, এবং 4 নম্বর হচ্ছে ওয়াস-সাবরু আলা মা উদিয়া ফি। আর 4 নম্বর হচ্ছে যখন আপনি দাওয়াত দিতে যাবেন তখন আপনি এই ব্যাপারে যত কষ্ট পাবেন সে ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করবেন। এ হলো চারটি বিষয় যা প্রত্যেক মুসলমানের মানা ফরজ এবং এটা সবাইকে আমল করতে হবে। সূরাতুল আসর আমাদেরকে এ শিক্ষাটাই দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের তাবলীগ জামাতের ভাইয়েরা তারা কোনো শিক্ষা অর্জন ছাড়াই চিল্লাতে যায় এবং এই দলটির আমির তারাই হয় যারা অধিক চিল্লা দিয়ে থাকে। এখানে যদি একজন ভালো আলেম থাকেন যা, এবং তাদের ভিতরের আলেমরা এ কথাগুলো বলেছেন, তাদের ভিতরের আলেমরা এ কথাগুলো বলেছেন, তারা গিয়ে তাদেরকে কোরআন শিখাতে চেয়েছেন, কিন্তু তারা তাদেরকে কোরআন শেখাতে দেয়নি। আপনি ইউটিউব সার্চ করে দেখেন, এই হানাফি গরানার যারা তাবলিগি লোক রয়েছে তারাও এই এই ব্যাপারে তাদেরকে চেষ্টা করেও এ পথে আনতে পারেননি। তারা জাকারিয়া সাহেবের অথবা ইলিয়াস সাহেবের যেই ফাজাইলে আমল, ফাজাইলে সাদাকাত, ফাজাইলে জাকাত, এগুলোকে তারা নিয়ে ব্যস্ত থাকে এবং তারা এগুলোকে কোরআনের উপরে প্রাধান্য দেয় তাদের আমলে। তাদের আমলে আমরা দেখেছি যে ওরা কোরআনের শরাহ করে না, কোরআনের ব্যাখ্যা করে না, কোরআন ও হাদিসের আলোচনা, তাওহীদের আলোচনা যদি তাদের সামনে করা হয় তারা মসজিদ থেকে বের হয়ে যায় এবং তারা বিভিন্ন জায়গাতে, এবং কি সৌদি আরবে পর্যন্ত আমরা বিভিন্ন কোম্পানির ভিলাগুলোতে দেখেছি যারা এই গুমরাহি দাওয়াতের সাথে সম্পৃক্ত হয়ে আছে তারা মসজিদের এক কোণে গিয়ে ওই তাবলিগি নেশাব পড়ে, তাবলিগি নেশাব পড়ে। অবশ্যই এগুলো ভ্রান্ত মতবাদ। শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ উনি এ সকল বিষয়ে সিডি করেছেন, শেখ সাইফুদ্দিন বেলাল করেছেন, শেখ মেহরাজ রব্বানী যিনি ভারতের একজন মাযহাবি আলেম ছিলেন, পরবর্তীতে তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন, তাদের অনেক লেকচার আপনি পাবেন এই তাবলীগ জামাতের ভুল ত্রুটি ইত্যাদি বিষয়ে। অতএব সম্মানিত দর্শক শ্রোতা এবং সম্মানিত মোফাজ্জল হোসেন নিয়াজ ভাইকে বলতে চাই যে ওদের যে দাওয়াতি মূলনীতি, এই দাওয়াতের নিয়ম, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নিয়ম নয়, এগুলো হলো ওদের মন গড়া নিয়ম এবং আগে শিখতে হবে, তারপর আমল করতে হবে, তারপরে দাওয়াত দিতে হবে। অথচ দেখা যায় যে এদের সাথে মানে যারা চলে বের হয়ে যায় অধিকাংশই মূর্খ এবং আজীবনই তারা মূর্খ থেকে যায়, কারণ এই দলের মধ্যে কোনো তাওহীদের এলেম নাই, এই দলের মধ্যে অধিকাংশ সুন্নাহ সম্পর্কে তারা জানে না, বরং গতানুগতিক তারা এই আমাদের সমাজের যে হানাফি সমাজ আছে, যারা আকীদাতে মিসকিন, সুন্নাতে প্রায় মিসকিনের পথে, শিরিক আর বিদাত সম্বলিত আমল করে থাকে, এজন্য এই দলের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, এদের দলের সাথে চিল্লায় বের হওয়া যাবে না। এটাকে আমরা সর্বোচ্চ বলতে পারি জামাআতুন মুবতাদিআতুন মুহদাসা। এটা আনুমানিক 50 বছর পূর্বেও এটা ছিল না, এটা ইলিয়াস সাহেব, জাকারিয়া সাহেবরা নতুন আবিষ্কার করেছেন। এটা একটা বিদাতি দল, তাদের আকীদাতে অসংখ্য ভুল ভ্রান্তি রয়েছে। যদি কেউ মনে করে যে ওরা অনেক মানুষকে নামাজের দাওয়াত দেয়, আপনি যদি 50,000 বার নামাজ পড়েন আর আপনার আকীদাতে যদি শিরকে আকবার থাকে, ও নামাজে আপনার কোনো ফায়দা হবে না। শেখ হামুদ বিন আব্দুল্লাহ তুয়াইজিরি রাহিমাহুল্লাহ, সৌদি আরবের প্রখ্যাত আলেমে দিন, তিনি এই তাবলীগ জামাতের ব্যাপারে সর্বোচ্চ সতর্কীকরণে একটি বই লিখেছেন, যার নাম দিয়েছেন আল কাউলুল বালিগ ফিত তাহদির মিন জামাআতিত তাবলীগ, যা তাবলীগ জামাত থেকে সর্বোচ্চ সতর্কীকরণ, এই বিষয়ে তিনি একটা বই লিখেছেন। আলহামদুলিল্লাহ, আমার মতো দিনের নগণ্য এক খাদেম এই বইটা অনুবাদ করেছি এবং যাত্রাবাড়ির আত-তাওহীদ প্রকাশনী থেকে এটা ছাপানো হয়েছে। যদি আমাদের ভাইয়েরা বেশি জানতে চান তাহলে আমরা তাদেরকে অনুরোধ করব যে তারা যেন এই বইটা পড়েন। সেখানে উল্লেখ করা হয়েছে যে সালাফি এই তাবলিগি মজলিসে কিছু সালাফি ভাইয়েরা তারা সহি আকীদার দাওয়াতি কাজ করছিলেন, তাদের একজনকে ধরে সারা রাত ধরে প্রহার করা হয়েছিল। ওরা বলে যে ওদের একটা মূলনীতি হলো একরামুল মুসলিমিন। এটা আসলে একরামুল মুসলিমিন ফিমা বাইনাহুম, যদি তবলিগ জামাতের কেউ হয় তাহলে তারা একরামুল মুসলিমিন করে, নতুবা যদি তারা বাইরের হয়, যদি আহলুল হাদিস সালাফি হয় তাহলে মায়ের মাধ্যমে তারা উত্তম মাধ্যম দেয়। এবং সর্বশেষ আপনারা দেখেছেন সাদপন্থী জুবাইরপন্থী এদের মারামারি এই চরম আকার ধারণ করেছে। এর সাথে আমরা আরও বলতে চাই যে এই তাবলীগ জামাত সহি আকীদার মানদণ্ডে গঠিত কোনো জামাত নয় এবং এদের একটা দল ছিল যাদের কথা শেখ হামুদ বিন আবদুল্লাহ তুয়াইজিরি উল্লেখ করেছেন। বিভিন্ন উর্দু ভাষী শায়েখরা তাদের দেশের তাবলীগ জামাতের লোকদের বিভিন্ন আমল উল্লেখ করেছেন। সেখান থেকে তিনি নকল করে বলেছেন যে একদিন পাঁচজন তবলিগি বান্দা তারা কি করলো, স্বপ্নে দেখলো নিজ সন্তানকে কুরবানি করছে। তখন তারা সকালে উঠে নিজ নিজ সন্তানকে কুরবানি করলো। তারা ভাবলো যে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন স্বপ্ন দেখেছিলেন আমরাও তেমনই স্বপ্ন দেখেছি। অথচ মিসকিন এবং জাহেল মূর্খরা জানে না যে নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, আর আমাদের স্বপ্ন ওহী নয়, আমাদের স্বপ্ন এমন শয়তানের পক্ষ থেকেও হতে পারে। ফলে যখন তারা তাদের সন্তানগুলোকে অন্যায়ভাবে জবে করলো, পরবর্তীতে পুলিশ এসে তাদেরকে লাল ঘরে ধরে নিয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, অতএব তাবলীগ জামাতের ব্যাপারে পড়তে হলে এই যে আমি বইটা বললাম তাবলীগ জামাত এর ব্যাপারে সুচিন্তিত মতামত, এই বইটি আপনারা পড়তে পারেন। শেখ মুজাফফর বিন মহসিন সাহেব হাফিজাহুল্লাহ উনি একটা বই লিখেছেন, সম্ভবত শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ তত্ত্বাবধানে আরও একটি বই ছাপা হয়েছে। তাই তাদের সম্পর্কে আপনি জানুন, এরা যেহেতু কোরআন এবং সহিহ হাদিসপন্থী কোনো দল নয়, সে বরং শিরিক আর বিদাতে পরিপূর্ণ হয়ে রয়েছে। এই দলটি আকীদার ক্ষেত্রে 0 0 0 অবস্থানে তারা রয়েছে। ফলে সাময়িক কিছু বাহ্যিক দৃষ্টিতে কিছু আমল, নরম ব্যবহার এবং সাথে মানুষকে সালাতের প্রতি আহ্বান, মসজিদে মসজিদে ভবঘুরে হয়ে ঘুরে বেড়া ইত্যাদি এইসব কাজ দিয়ে ভালোত্ব প্রমাণ হয় না, কারণ তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক নয়। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আল্লাহ তাআলা এই তাবলীগ জামাতের ভাইদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন, এবং তাদের যে গুমরাহি তা থেকে জাতিকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।